হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে দোকান সোমবার ছুটি, ঘুম থেকে উঠে পড়লাম, এই মাত্র ঘুম থেকে উঠেছি। উঠে কাজ আছে, কাজ সারছি। আজকে মনে মনে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, শেয়ার করি যে তোমরা সবাই কী করছো। কলে জল চলে এসছে, জল ধরতে হবে। আমি সকাল সকাল উঠে পড়েছি, একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, একটা কাজও সারা হয়নি বন্ধুরা। দেখো না, কলে জল চলে এসছে অনেকক্ষণ, আমি বসে বসে শুধু ঘুমাচ্ছি। আজকের দিনেই সময় পাই ঘুমাতে। এই কাজগুলো সব সেরে নেবো, সব ঝাড় ফাট দিয়ে দেবো। ঝাড় দেওয়া হয়ে গেলে কাজগুলো সারা গেলে ঝাড় দিচ্ছি। এই যে ঝাড় দেবো। আমাদের বোন আছে, বোন একটা যে জল ধরে নিচ্ছে, জল ধরা হয়ে গেলে এই যে কাজগুলো সারবো সেরে। বাড়িতে কেউ নেই, দেখো দেখতে পাচ্ছ তোমরা? বাড়িতে যদি কেউ থাকতো আমার এত ভালো লাগতো। আমার মেয়ে আর সব চলে গেছে, আমি একাই আছি, তারা বাড়ি গেছে। আর তোমাদের সঙ্গে না সময় কাটালে একটু ভালো লাগে না। দেখো না ঘর দুয়ারের অবস্থা দেখতে পাচ্ছ, একটু কোনো পরিষ্কার করা হয়নি। দেখো সব কিছু যেমন এলোমেলো হয়ে আছে, এই পরিষ্কার করব। দেখো না সব কিছু এলোমেলো, এখনও পর্যন্ত একটা কাজও সারা হয়নি। আচ্ছা বন্ধুরা, কাজ সেরে নিচ্ছি, দিয়ে কথা বলবো। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, ভালো থেকো।